ভাই থামেন, উদ্যোক্তা হিসাবে প্যাকেজিং নিয়ে আছেন দুশ্চিন্তায়, কোথায় পাবেন বোতল, কোথায় পাবেন মেশিন, সবকিছু নিয়ে এসেছে এক ছাদের নিচে প্যাকেজিং অল কালেকশন। ব্যবসা করতে চাইলে প্রথমেই যে বাধাটি আসে আপনার, সেটি হলো প্যাকেজিং। আপনার ব্যবসাকে আরো ডেভেলপ এবং আরো আকর্ষণীয় করার জন্য প্যাকেজিং হতে পারে আদর্শ। সেই প্যাকেজিংকে আমরা আরো ডেভেলপ করার জন্য কাজ করে যাচ্ছি। আপনি বেছে নিন আপনার কি ধরনের অ্যাক্সেসরিজ লাগবে। আপনার বোতল লাগবে, ক্রিম কন্টেনার লাগবে, food related jar, caustic machine, everything সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাজারো রকমের প্রোডাক্ট রয়েছে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে ভিজিট করুন, সেটির ভিতরে দাম এবং মিনিমাম কোয়ান্টিটি দেওয়া রয়েছে। আপনি যদি চান যে আপনার নিজস্ব কোনো ডিজাইনের জার বা বোতল তৈরি করতে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিজাইনের জার, বোতল, প্লাস্টিক কন্টেনার থেকে শুরু করে আপনি আমাদের থেকে করিয়ে নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা কাস্টমাইজ করে দিচ্ছি। প্যাকেজিংটি হলো আদর্শ, ব্যবসার মূল দৃশ্যমান, এবং সেই প্যাকেজিংকে যদি আপনি সুন্দর না করতে পারেন, আপনার ব্যবসা ওই লেভেলের উচ্চতা নিয়ে যেতে পারবেন না। তো ব্যবসাকে আরো ডেভেলপ করার জন্য প্যাকেজিং হতে পারে আপনার আদর্শ। সেরা মানের প্যাকেজিং নিয়ে এসেছে সেরা প্যাকেজিং অল কালেকশন। আমরা রয়েছি প্যাকেজিং এর জন্য বেস্ট এবং সেরা। কি প্রোডাক্ট লাগবে খুঁজে দেখে বুঝে নিন। প্রত্যেকটা আইটেমের ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে এবং প্যাকেজিং অল কালেকশনের ওয়েবসাইটে ঘুরে দেখে বুঝে শুনে অর্ডার করুন। আমরা নিরাপদ হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ওয়েবসাইট এবং মেসেঞ্জারে। আপনার প্রয়োজনীয় যে কোনো মাধ্যমেই যোগাযোগ করতে পারবেন সহজেই আমাদের সাথে।